আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ বোর্ডে যে প্রশ্নটা উঠাইছি এটা তোমাদের অষ্টম শ্রেণীতে যারা দুই হাজার পঁচিশ সালে এবার নতুন যারা উঠছো, তোমাদের সেই নতুন বইয়ের যে দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্ন আছে সেটা দুই দশমিক এক অনুশীলনী দুই নম্বর প্রশ্নটা নিয়ে। আর এই দুই নম্বর প্রশ্নটা দেখো তোমাদের সৃজনশীলেও থাকবে, সৃজনশীলে এরকম প্রশ্নগুলো অনেক আছে। আচ্ছা, এখন এখানে যেটা বলছে যে একজন দোকানদার কিছু ডাল তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। দেখো ওর যে দোকানে যে পণ্যটা ছিল সেটা বিক্রি করাতে তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় আর ক্ষতি হয়েছে হলো পাঁচ পার্সেন্ট। আচ্ছা, এখন বলছে ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো। তাহলে এখানে আমরা মনে করতে পারি, মনে করি যে ওই ডালটার ক্রয় মূল্য একশো টাকা। আচ্ছা, অথবা তুমি সংক্ষেপে এভাবে লিখবা যে পাঁচ পার্সেন্ট। লক্ষ্য করে দেখো পাঁচ পার্সেন্ট কিসে ক্ষতি, তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, এটা আমরা লিখব পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। তাহলে অবশ্যই একশো মাইনাস পাঁচ, তাহলে কত টাকা হবে? পঁচানব্বই টাকা। দেখো যখন ওই পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে তখন ডালটার বিক্রয় মূল্য কিন্তু ছিল পঁচানব্বই টাকা। আচ্ছা, এবার কত পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে? ছয় পার্সেন্ট। তাহলে ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তখন বিক্রয় মূল্যটা কি হবে? আমরা জানি লাভ হলে ওটা যোগ হবে, এই তো একশো একশো ছয় টাকা। তুমি ওপরে ধরে নিতে পারো, মনে করি যে ক্রয় মূল্যটা যেটা সেটা একশো টাকা। আচ্ছা, তাহলে এখানে আমরা দুটা পাইছি। এখন একটা জিনিস লক্ষ্য করো, আমাদের কিন্তু কি দেওয়া আছে এখানে বলছে যে কিছু ডাল তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রি করার কথা আগে বলা আছে। আচ্ছা, এখন আমি কোনটা আগে লিখবো? তাহলে তুমি আগে যে জিনিসটা লিখতে চাবা সেটা কি, যে যেহেতু বলছে কত টাকায় বিক্রি করলে লাভ হতো, তাহলে সেটা আমরা একটু ওই পাশে ডান পাশে রেখে দেই। আর এখানে আমরা যেটা লেখা আছে সেটা একটু লিখি যে ক্ষতিতে বিক্রয় মূল্য। দেখো একটু যে ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্ষতিতে বিক্রয় মূল্য কত টাকা? পঁচানব্বই। একটু নিচে লিখি, দেখো যে ক্ষতিতে বিক্রয় মূল্য কত টাকা? পঁচানব্বই টাকা হলে, ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে লাভে লাভে বিক্রয় মূল্য কত টাকা? একশো ছয় টাকা। আচ্ছা, তাহলে এখানে ক্ষতিতে বিক্রয় মূল্য এক টাকা হলে লাভে বিক্রয় মূল্য একশো ছয়টা যাবে ওপরে আর পঁচানব্বইটা আসবে নিচে। আচ্ছা, অতএব ক্ষতিতে বিক্রয় মূল্য এখানে কত আছে? বিক্রয় মূল্য তেইশশো পঁচাত্তর টাকা হলে লাভে বিক্রয় মূল্য এই তো একশো ছয় গুণন তেইশশো পঁচাত্তর ভাগ কত দিবা? পঁচানব্বই। আচ্ছা, এই তেইশশো পঁচাত্তর দশমিক শূন্য শূন্য এটা না লিখলেও হবে। আচ্ছা, এখন আমরা এটা গুণ করে যেটা পাবো সেটা আমাদের অ্যান্সার হবে ভাগ করে পঁচানব্বই দিয়ে। কিন্তু আর একবার বলি, এই জায়গা দুটো অবশ্যই তোমরা বুঝতে পারছো যে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, এই জন্য একশো থেকে পাঁচ আমরা মাইনাস করছি, আর ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য আমাদের, এজন্য আমরা কি করছি একশোর সাথে ছয় যোগ করছি। আচ্ছা, তাহলে এখন এখানে আমরা কেন লিখছি যে ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা, এটা কেন আগে লিখলাম না, প্রশ্ন এটা। কিন্তু দেখো এটা এখানে যেহেতু আমরা যে লাভে বিক্রয় মূল্যটা বের করতে চাচ্ছি, যেহেতু এখানে তেইশশো পঁচাত্তরটা আগে দেওয়া আছে সেজন্য আমরা ক্ষতিটাই আগে বাম পাশে নিছি। তারপরে যেহেতু লাভে কতটা কত কত টাকায় বিক্রি করলে ছয় পার্সেন্ট লাভ হবে এটা যেহেতু বের করতে বলছে, যেটা বের করতে বলবে সেটা তুমি ডান পাশে রাখবা। আচ্ছা, এখন দেখো এটা দিয়ে এটা তুমি গুণ করবা, একশো ছয় দিয়ে তেইশশো পঁচাত্তর গুণ করবা, করে আহ পঁচানব্বই দিয়ে ভাগ দিবা, দিলে তোমার যে জিনিসটা আসবে সেটা উত্তর হবে। এখানে যেটা বলছে দেখো একশো ছয় গুণন একশো ছয় গুণন তেইশশো পঁচাত্তর, আচ্ছা ভাগ দিবা পঁচানব্বই, দিলে আসে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওই তো ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তাহলে এটাই মূলত আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর। আর যারা কাটাকাটি করবা কাটাকাটি করে আনসার লিখতে পারো, কাটাকাটি করলাম না, একটু দেখতে এখানে খারাপ লাগবে। তাহলে তোমরা কি করবা, এটা যেটা গুণ করবা করে পঁচানব্বই দিয়ে ভাগ দিবা, দিলে দেখবা ছাব্বিশশো পঞ্চাশ টাকা আসবে। তাহলে এই সিস্টেমের যতগুলো প্রশ্ন আসবে তোমাদের, হয়তোবা পরীক্ষায় দেখবা এখানে যে সংখ্যাগুলো আছে এটা পরিবর্তন করে থাকতে পারে, কিন্তু সংখ্যা পরিবর্তন থাক কিছু থাক, আমাদের মেইন কথা আমাদের যদি আমরা প্রশ্নটা কিভাবে করব, মানে এই প্রশ্ন করার নিয়মটা যদি ভালোভাবে রাখতে পারি, মনে রাখতে পারি, তাহলে যে কোনো প্রশ্নই থাক না কেন, সংখ্যা চেঞ্জ করা থাক, যে কোনো কিছু থাক, আমরা সেটার সমাধান এভাবে করতে পারবো। আশা করি সবাই বুঝতে পারছো। আজ এই পর্যন্তই, সামনে কোনো একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।